Assalamualikum viewers, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আজকে আমরা ক্লাস 6 এর যে থার্ড উইকের যে অ্যাসাইনমেন্টটা, সেই অ্যাসাইনমেন্টটা সলিউশন আলোচনা করবো আর বুঝিয়ে দিব তোমাদের সলিউশনটা। আর আমি এটার সলিউশন করেছি, তো অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবা যাতে তোমরা প্রত্যেকটা অঙ্ক বুঝে নিজেরা আবার অ্যাসাইনমেন্টটা করে ফেলতে পারো। তো চলো শুরু করি। কিন্তু শুরু করার আগে বলে নিই, যারা যারা চ্যানেলে নিউ অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, বেল বাটনে ক্লিক করে ফেলো আমার চ্যানেল নোটিফিকেশন পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও। চলো শুরু করি। তো দেখো, প্রথমে আমাদের এই সপ্তাহের যে অ্যাসাইনমেন্টটা, এই অ্যাসাইনমেন্টটার যে প্রশ্ন, সেখানে তিনটা সংখ্যা দেওয়া আছে, সেটা হচ্ছে 48, 28 আর 72। তো এখানে ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে 1 থেকে 72 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো শনাক্ত করো। তো 1 থেকে 72 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমরা শনাক্ত করে দেখাবো। তার আগে আমাদের বুঝতে হবে মৌলিক সংখ্যাগুলো কি। মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া আর ভাগ করা যায় না বা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে না, সেগুলোকে বলা হয় মৌলিক সংখ্যা। হ্যাঁ, তো দেখো এখানে অর্থাৎ এই মৌলিক সংখ্যাগুলো দেখো 1 থেকে 72 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমি লিখেছি। এখানে আমি একটা মিস্টেক করেছি, তোমরা এখানে ঠিক করে নিও। আমি এটা লিখে দিচ্ছি, এখানে 71 হবে। হ্যাঁ, তার মানে এই 1 থেকে অর্থাৎ 1 থেকে 72 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, 47, 53, 59, 61, 67 আর 71। এগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যাগুলো। তো এবার আসি আমাদের সেকেন্ড প্রশ্নে। সেকেন্ড প্রশ্নটা বলা হয়েছে, দেখি কি বলা হয়েছে। সেকেন্ড প্রশ্নে বলা হয়েছে যে 8 ও 12 সংখ্যা দুটির সাধারণ ভাজক নির্ণয় করো। তো সাধারণ ভাজকটা আসলে কিভাবে নির্ণয় করব? সাধারণ ভাজকটা নির্ণয় করার জন্য প্রথমে আমাদেরকে এই দুটো সংখ্যার গুণনীয়ক গুলো বের করে নিতে হবে। এই গুণনীয়ক গুলো থেকে যেগুলো আর কি মিল থাকবে সেগুলোই হচ্ছে সাধারণ ভাজক। তো দেখো এখানে প্রথমে কি করেছি, 8 ও 12 এ সংখ্যা দুটি, এর সংখ্যা দুটি, মানে এ হবে এটা হবে 8 ও 12 সংখ্যা দুটি সাধারণ ভাজক নির্ণয় করা হলো। তারপরে 8 এর গুণনীয়ক গুলো হলো 1, 2, 4, 8, 12 এর গুণনীয়ক গুলো হলো 1, 2, 3, 4, 6, 12। তো এর মধ্যে দেখো যেগুলো মিল রয়েছে সেগুলো আমি গোল চিহ্ন দ্বারা তোমাদের দেখালাম যে 1 1 মিল আছে, 2 2 মিল আর 4 4 মিল। তার মানে এই 8 আর 12 এর সাধারণ ভাজক গুলো হবে 1, 2, 4। এই ছিল আমাদের 3 নাম্বার প্রশ্ন, অর্থাৎ 2 নাম্বার প্রশ্ন। এবার আসি, এবার আমাদের বলা হয়েছে 3 নাম্বার প্রশ্নটা। 3 নাম্বার প্রশ্ন বলা হয়েছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে সংখ্যা তিনটির বৃহত্তম সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। তো বৃহত্তম সাধারণ গুণনীয়ক বলতে আমাদের গসাগুকে বোঝাচ্ছে। তো এখানে যেহেতু ভাষাগত বৃহত্তম সাধারণ গুণনীয়ক লেখা, তো আমরা এটাই লিখবো।
আসো দেখে আসি কিভাবে করতে হবে। তো প্রথমে বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে, তাহলে মৌলিক গুণনীয়কের সাহায্যে সংখ্যা তিনটির বৃহত্তম সাধারণ গুণনীয়ক নির্ণয় করা হলো। তারপরে দেখো সংখ্যা তিনটি লিখে নিলাম, সংখ্যা তিনটি দেওয়া ছিল উদ্দীপকে 28, 48 আর 72। এখন সংখ্যা তিনটি দেখো মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করলাম, 28 তো 2 দিয়ে ই করলে 14 আসে, তারপর 2 দ্বারা 7 আসে। এভাবে আর কি মৌলিক গুণনীয়ক রূপে এই তিনটা সংখ্যাকেই বিশ্লেষণ করে দেখালাম। তোমরা চাইলে, আমি এটা পাশাপাশি করেছি, তোমরা চাইলে নিচ নিচে করতে পারো, সমস্যা নাই, কিন্তু আর কি এভাবে মৌলিক গুণনীয়ক আকারে বিশ্লেষণটা করে নিতে হবে। তো দেখো এরপরের পেজে আসি। এখন দেখো এই যে তারপরে কি করলাম, এই যে মৌলিক গুণনীয়কের বিশ্লেষণ করলাম। হ্যাঁ, এই দেখো মৌলিক গুণনীয়কের বিশ্লেষণ করার পর আমাদের মৌলিক গুণনীয়ক গুলো কিন্তু পাওয়া গেল। তার মানে 28-এর মৌলিক গুণনীয়ক গুলো হলো 2, 2 আর 7। তার মানে এখানে এই 28-এর মৌলিক গুণনীয়ক গুলো 2, 2 আর 7, 48-এর হচ্ছে 2, 2, 2, 2 আর 3, আর এখানে 72-এর 2, 2, 2, 3 আর 3, তাই তো? মানে আমি আবার তোমরা কেউ 8 শোনো না, আমি 3 বলেছি, মানে আর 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 3, মানে এগুলোর গুণনীয়ক হচ্ছে 2 2 2 3 3, এটা বলেছি। তো দেখো এবার আসি পরের পেজে। এবার কি করলাম, ওই সে মৌলিক গুণনীয়ক গুলো আর কি লিখে নিলাম, যে ওই মৌলিক গুণনীয়ক প্রক্রিয়া যে যে গুণনীয়ক আছে সেগুলো লিখে নিচ্ছি। যে 28-এর মৌলিক গুণনীয়ক গুলো হলো 2 2 7, 48-এর মৌলিক গুণনীয়ক গুলো 2 2 2 2 3, 72-এর মৌলিক গুণনীয়ক গুলো 2 2 2 3 3। তো এবার দেখো এখান থেকে আমাদের যে সাধারণ গুণনীয়ক গুলো সেগুলো নিতে হবে, সেটা হচ্ছে 28, 48, 72-এর মৌলিক গুণনীয়ক গুলো, এখানে সাধারণ মৌলিক গুণনীয়ক গুলো আর কি এখানে লেখা হলো যে সাধারণ আর কি, এটা সাধারণ আছে কিন্তু, মানে 28, 48 আর 72 সাধারণ মৌলিক গুণনীয়ক গুলো হলো 2 আর 2। তাহলে এটার answer হবে 28, 48, 72-এর বৃহত্তম সাধারণ গুণনীয়ক হলো 2 গুণ 2 সমান 4। তো এবার আসি ঘ নাম্বারে। ঘ নাম্বার প্রশ্ন বলা হয়েছিল যে ইউক্লিড পদ্ধতিতে, এখানে ইউক্লিড পদ্ধতিতে সংখ্যা তিনটি ন্যূনতম সাধারণ গুণিতক নির্ণয় করতে। তার মানে ন্যূনতম সাধারণ গুণিতক মানে লসাগুর কথা বলা হচ্ছে। তো ইউক্লিড পদ্ধতিতে লসাগু তো আমরা নির্ণয় করতে জানি, এটা হচ্ছে ইউক্লিড পদ্ধতি। তো প্রথমে দেওয়া আছে সংখ্যা তিনটি 28, 48 ও 72। 28, 48 ও 72 সংখ্যা তিনটি ইউক্লিড প্রক্রিয়ায় ন্যূনতম সাধারণ গুণিতক নির্ণয় করা হলো। এখন এখানে 28, 48 আর 72-এর দেখো ভাঙতে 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 সাধারণ গুণন এখানে লসাগুটা বের করে নিতে হবে। আর লসাগু মানে এখানে ন্যূনতম সাধারণ গুণিতক বোঝাচ্ছে। তাহলে 28, 48 ও 72-এর ন্যূনতম সাধারণ গুণিতক কি, এই যেগুলো আর কি সিরিয়াল আকারে লিখলাম, সবগুলো গুণ করার পর আসবে 1008। তার মানে এই তিনটা সংখ্যার ন্যূনতম সাধারণ গুণিতক বা লসাগু হচ্ছে 1008।
আর তোমরা সবাই একটু দেখো, এইখানে না, এখানে একটা সমস্যা হয়েছে, তো তোমরা এটা ঠিক করে নাও যে এখানে আমি লিখেছিলাম যে এখানে সাধারণ গুণিতকটা আর কি লেখা হয়নি। এখানে কিন্তু লাইনটা এমন হবে যে 28 48, 28 48 ও 72 এর মৌলিক সাধারণ, হ্যাঁ এখানে মৌলিকের পরে সাধারণ কথাটা লিখতে হবে। মৌলিক সাধারণ গুণনীয়কগুলো হলো, এটা লিখে নিতে হবে, এই যে এটা লিখে নেব, ঠিক আছে। তার মানে এত এত এর মৌলিক সাধারণ গুণনীয়কগুলো হলো 2 2, তারপর এভাবে লিখে দেব। তো আসো এবার ও নাম্বার প্রশ্নটাতে যে কি বলা হয়েছে দেখি। তো ও নাম্বার প্রশ্নটাতে বলা হচ্ছে দেখো যে দেখাও যে উদ্দীপকের প্রথম দুটো সংখ্যা, তার মানে প্রথম দুটো সংখ্যা হচ্ছে 28 আর 48, বলছে প্রথম দুটো সংখ্যার গুণফল আর এদের লসাগু আর গসাগুর গুণফল সমান। তার মানে প্রথম দুটো সংখ্যার গুণফলটা আমাদের আলাদা রাখতে হবে, আর এই দুটো সংখ্যার লসাগু আর গসাগু বের করে সেই লসাগু আর গসাগু গুণ করলে যে যত answer হবে সেটার answer নাকি 28 আর 48 গুণ করলে সেম আসবে। এটা আমাদেরকে আর কি দেখাতে হবে। তো চলো এখানে আমি সেটা করে দেখিয়েছি দেখো। তো ও নাম্বার প্রশ্নটাতে এই যে প্রথমে লিখে নিতে হবে যে দেখাতে হবে যে সংখ্যাদ্বয়ের গুণফল ও এদের লসাগু ও গসাগু এর গুণফল সমান। এবার দেওয়া আছে দুটো সংখ্যা তুলে নিয়েছি, যে প্রথম সংখ্যাটি 28 ও দ্বিতীয় সংখ্যাটি হলো 48। এখন সংখ্যাদ্বয়ের গুণফলটা বের করে নিলাম, যেহেতু আমাদের দেখাতে হবে যে সংখ্যাদ্বয়ের গুণফল আর সংখ্যাদ্বয়ের লসাগু আর গসাগু এর গুণফল সমান, তাহলে এই গুণফলটা বের করে রাখলাম। এবার এই দুটো সংখ্যা লসাগু বের করছি, দেখো ইউক্লিড পদ্ধতিতে। এভাবে লসাগু বের করার পর আমাদের 2 গুণ 7 গুণ 12 অর্থাৎ 336 আসে। এবার আমাদের সংখ্যাদ্বয়ের গসাগু বের করতে হবে, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো দেখো গসাগু আমি ইউক্লিড পদ্ধতিতে মানে এই পদ্ধতিতে দেখালাম। তোমাদের যদি এই পদ্ধতিতে না শিখা থাকে সমস্যা নাই, আমি আরেকটা পেজে দেখিয়েছি, অনেকে আবার ভাগ প্রক্রিয়া করে, আমি ভাগ প্রক্রিয়াটাও দেখিয়ে দিয়েছি, এটা দুইটা নিয়মে আমি দেখিয়ে দিয়েছি। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে তোমরা দেখতে পাবা। তো দেখো এখানে গসাগুটা দুইটা নিয়মে করা যায়, এই নিয়মে করা যায়, ভাগ প্রক্রিয়া করা যায়। তো আমি এখানে এই নিয়মে করেছি, ভাগ প্রক্রিয়াটা শেষে দেখাচ্ছি। দেখো সংখ্যাদ্বয়ের গসাগু বের করার পর এই পদ্ধতিতে করলে কি হয়, এই যে এই বাম পাশে যেগুলো থাকে না সেগুলো answer হয়। তো 2 গুণ 2 সমান 4, তার মানে 28 ও 48 এর গসাগু হলো 4। এখন আমাদের কি করতে হবে, এই গসাগু আর লসাগু গুণফল করতে হবে, গুণফলটা নির্ণয় করতে হবে। গুণফল নির্ণয় করলাম, দেখো এই যে গুণফল লসাগু আর গসাগু এর গুণফল আসে 1344। একটা জিনিস খেয়াল করো, আমাদের দেখাতে বলা হয়েছিল যে লসাগু গসাগু গুণফল আর সংখ্যার দ্বয়ের এমনি গুণফল সমান। এখন দেখো লসাগু গসাগুর গুণফল কিন্তু 1344 আসছে। আবার দেখো এই যে লসাগু এমনি গুণফলও কিন্তু 1344, তার মানে মিলে গেছে। তার মানে সংখ্যা দুটার গুণফল আর গসাগু আর লসাগু এর গুণফল সমান। তার মানে আমাদের এভাবে দেখাতে হবে যে অতএব সংখ্যাদ্বয়ের গুণফল সমান সংখ্যাদ্বয়ের লসাগু ও গসাগু এর গুণফল। তাহলে দেখানো হলো। এই আমাদের অ্যাসাইনমেন্ট শেষ। এতটুকু আমাদের প্রশ্ন ছিল। এখন দেখে ভাগ প্রক্রিয়া কিভাবে করতে হয়। এখন ওইটা যদি তোমরা ভাগ প্রক্রিয়া করতে চাও গসাগুটা নির্ণয়, তাহলে এটা এভাবে করতে হবে। এটা কিন্তু আমি ও নাম্বারের কথা বলছি। ও নাম্বারে যে লাস্টে আমি ইউক্লিডের পদ্ধতির মতো যেভাবে লসাগু করি ওই নিয়মে গসাগু করেছি। তো তোমরা ভাগ প্রক্রিয়া করলে এভাবে করতে পারো। এখানে সবচেয়ে বড় সংখ্যাটা মাঝখানে দিতে হবে, তারপর এটাকে ভাজক হিসেবে রাখতে হবে 28, যেহেতু এটা 48-এর থেকে ছোট। এবার 28 দেখো একবার যায়, 48 থেকে 28 বিয়োগ করলে 20 আসে। এবার 20কে ভাজক রেখে এই ভাজকটাকে আমাদেরকে ভাজ্য হিসেবে আনতে হবে। তারপর 20 একে 20, 8 থেকে বিয়োগ করলে এই 8 হলো ভাজক হিসেবে, তারপর এই ভাজককে আবার ভাজ্য হিসেবে আনতে হবে। এখন 8 দুগুণে 16, 16 আর 20, 20 থেকে 16 বিয়োগ করলে 4 হয়। আবার দেখো এই ভাজকটাকে 8 পর্যন্ত রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত আমাদের মিলে যায়। এখন 4 দুগুণে 8, তার মানে আমরা জানি এভাবে ভাগ প্রক্রিয়া করতে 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 শেষ পর্যন্ত যখন নিঃশেষে বিভাজ্য হয়ে যায় তখন শেষে বাম পাশে যে ভাজক রূপে যেটাই থাকে সেটাই হয় গসাগু। তার মানে অতএব গসাগু হবে 4। এখন তোমরা এই পদ্ধতিও করতে পারো, এই পদ্ধতিতেও করতে পারো। তো আশা করি তোমরা অ্যাসাইনমেন্টের সলিউশনটা বুঝতে পেরেছো। না বুঝলে আমাকে কমেন্টে জানাও, আমি বুঝিয়ে দিব, কোনো প্রবলেম নাই। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, বেল বাটনে ক্লিক করে ফেলো চ্যানেল নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, তোমাদের ফ্রেন্ডদের মাঝখানেও শেয়ার করে দিও যাতে তাদের উপকার হয়। তো আজকের মতো।